আল্লাহ পাক রব্বুল আলামিন তার বলছে ইন্নাল ইনসানা লাফি খুসরিন, প্রত্যেকটি মানুষই রয়েছে ক্ষতির ভিতরে। সে হাজী, গাজী, আলেম, বিজ্ঞানী, মাস্টার, শিক্ষক, শ্রোতা, কৃষক, ব্যবসায়ী, সমস্ত মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে এক বাক্যের মাধ্যমে নির্দিষ্ট করেছেন সকল মানুষ ক্ষতির মধ্যে, সকল মানুষ ক্ষতির মধ্যে। তাহলে এখন আপনি বলছেন আমি টুপি পরছি, নামাজ পড়ছি, মসজিদে আসা যাওয়া করছি, আমার আবার ক্ষতি কেমনে হলো, আমি তো আল্লাহর পথে আছি। হ্যাঁ, আমার মধ্যে ক্ষতি রয়েছে, আমার মধ্যে ক্ষতি রয়েছে কি, ওই যে কথা এতক্ষণ বর্ণনা করলাম যে হাদিস এবং কোরআন অনুযায়ী আমার সালাত হয় না, হাদিস এবং কোরআন অনুযায়ী আমার ইবাদত হয় না, হাদিস এবং কোরআন অনুযায়ী আমার আমার হয় হাকিমুল উম্মাত, এরকম বিশেষ বুজুর্গদের ক্ষেত্রে যে সমস্ত বিষয় রয়েছে তাদের অনুসরণীয় বিষয়ে আমার ইবাদত হয়, যার জন্য আমি ক্ষতির মধ্যে। ব্যবসায়িক ক্ষতির মধ্যে কেন? ব্যবসায়িক দাড়িপাল্লা উঁচু করে সে চেষ্টা করে কম দেবো, বেশি দেওয়ার চেষ্টা করে না, এই জন্য ব্যবসায়িক ক্ষতি। চাকরিজীবী ক্ষতি কি জন্যে? সে চাকরিজীবী চাকরির অফিসে যেয়ে সে মনে করে আমি এক ঘন্টা যদি আমি ঘুমাতে পারি, এক ঘন্টা যদি রেস্ট নিতে পারি, এক ঘন্টা যদি ফাঁকি দিতে পারি, এটাই আমার জন্য লাভ, এটাই হচ্ছে ক্ষতি। কৃষক যদি নাঙল চাষ করতে যায়, সেখানে যে নাঙলে আল ঠেলে, আল ঠেলা বোঝেন যারা গ্রামের ভাষা, এইটা হচ্ছে সে ক্ষতির মধ্যে। এমনিভাবে প্রত্যেকটা মানুষের ক্ষতি আমি বুঝিয়ে দিতে পারবো। সে প্রত্যেকটা মানুষ, সে হতে পারে পীর, হতে পারে আলেম, হতে পারে বুজুর্গ, কিন্তু সে ক্ষতির মধ্যে রয়েছে। ওই ব্যক্তি ক্ষতির মধ্যে নাই। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। চার শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা করে দিয়েছেন। তার মধ্যে এক নম্বরে হচ্ছে আমিলুস সালিহাত, যারা ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে ঈমানটা হতে হবে ওই রকমই যেমনি ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কেরামগণ আল্লাহর প্রতি ঈমান রেখেছিলেন, ওই ঈমান যদি আপনার আমার থাকে তাহলে ওই ঈমানদার হিসাবে আমি হতে পারবো। আমিলুস সালেহ, যাদেরকে সৎকর্ম রয়েছে, যাদের নামাজের ভিতরে, রোজার ভিতরে, ইবাদতের ভিতরে হাদিসের অনুসরণ রয়েছে, কোরআনের অনুসরণ রয়েছে, তারাই হচ্ছে আমিলুস সালেহ। এবং সাউবিল হক, সাউবিস সব, এবং যারা হকের উপরে রয়েছে, দিন মানুষের মেরে খায় না, সুদ, ঘুষ, এরকম সমস্ত বিষয় থেকে তারা মুক্ত, তারা হচ্ছে হকের উপরে রয়েছে। ধৈর্যধারী মানুষ যারা ইসলামের দাওয়াত দিচ্ছে, ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও তাদের উপরে বিভিন্ন বাধা বিপত্তি আসার পরেও তারা এক আল্লাহর প্রতি মনোনিবেশ করে ইমানের উপরে অটল থেকে তিনি দাওয়াতি কাজ চালিয়ে যাচ্ছে, তারাই হচ্ছে সাউবিস সবর, তারা সবের উপরে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত জ্ঞান অর্জন করে এই সমস্ত বিষয়গুলি এবং এই গুণগুলো অর্জন করে আমাদেরকে আল্লাহ।